বয়স তার কাছে কেবল একটি সংখ্যা। ৮০ বছর বয়সেও নিজেকে ৩০ বছরের তরুণ মনে করেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. এবার তিনি ঘোষণা দিয়েছেন, আগামী বছরের নির্বাচনে চতুর্থবারের মতো প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ইন্দোনেশিয়া সফরকালে বৃহস্পতিবার তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এর বরাত দিয়ে জানা যায়, আমার বয়স ৮০ হলেও এখনও আমি ৩০ বছরের মতোই উদ্যমী। আমি ব্রাজিলের চতুর্থ মেয়াদে প্রতিদ্বন্দ্বিতা করব। দেশের রাজনীতিতে বামপন্থার প্রধান মুখ হিসেবে পরিচিত লুলা বর্তমানে ব্রাজিলের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পর সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রেসিডেন্ট। যদিও তার বয়স ও স্বাস্থ্য নিয়ে সমালোচকরা শঙ্কা প্রকাশ করেছেন। লুলা সামাজিক মাধ্যমে নিয়মিত ব্যায়ামের ভিডিও শেয়ার করে জানান দেন, তিনি এখনও পুরোদমে প্রস্তুত। ২০২২ সালের নির্বাচনে বিজয়ের পর লুলা জানিয়েছিলেন, সেটিই হবে তার শেষ প্রচারণা। তবে ২ বছর পর নিজের সিদ্ধান্ত বদলে তিনি বলেন, ব্রাজিলের মানুষের জন্য আমার এখনও কাজ করা বাকি আছে। সর্বশেষ জরিপ অনুযায়ী ২০২৬ সালের নির্বাচনে জনমতে লুলা এগিয়ে আছেন। ব্রাজিলের সংবিধান অনুযায়ী একজন প্রেসিডেন্ট টানা ২ মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারেন না। তবে বিরতির পর আবারও প্রার্থী হওয়ার সুযোগ রয়েছে। ২০০৩ থেকে ২০১০ সাল পর্যন্ত ২ মেয়াদে ক্ষমতায় থাকার পর লুলা ২০২৩ সালে তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হন। ফলে আইনি দিক থেকে তার চতুর্থবারের মতো প্রার্থিতা বাধাহীন। তারেক আজিজ খান, projonmo 24।